প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রুটি বানানোটা আমার কাছে অনেক বড় একটা হ্যাসেল মনে হয়। আর তার উপরে আমার হাজব্যান্ড যেহেতু অফিস করে, সকালবেলা ও নাস্তায় রুটি খায়, আর তাই প্রতিদিন যাতে আমার রুটি বানাতে না হয় এজন্য আমি রুটিগুলোকে ফ্রোজেন করে রাখি। একদিন বানিয়ে আমি টানা এক মাস পর্যন্ত ফ্রিজে রেখে এগুলো খেতে পারি। সো আজকে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব কিভাবে আমি সেদ্ধ আটার রুটি ফ্রোজেন করে রাখি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, এখানে পাঁচ কাপ পানি নিয়েছি আর আমি আটাও পাঁচ কাপ দিব, কারণ সমপরিমাণ পানি আর আটাটা দিলে যেটা হয় তোমার রুটিগুলো অনেক ফুলকো হবে এবং ডোটাও অনেক পারফেক্ট হবে। সো এই তো পানিটা বলক চলে এসেছে। দুই তিনটা বলক আসার পর আমি এখানে আটা অ্যাড করে দিচ্ছি। আমি আগেই বলেছি এখানে আমি পাঁচ কাপ পানিতে পাঁচ কাপ আটা দিচ্ছি। সো তোমরা যতটুকু পানি দিবে ততটুকুই আটা দিবে, ঠিক আছে? সো এখন আমি এখানে আটার কাই করে নিচ্ছি। আটাটা ভালো মতো কাই করে নিয়ে এটাকে আমি একটা প্লেটে ঢেলে একটু ঠান্ডা হতে দিব। ঠান্ডা বলতে যাতে আমি হাত দিয়ে এটাকে ডো বানাতে পারি এরকম ঠান্ডা যাতে হয়, একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, কারণ একটু গরম থাকা অবস্থায় এটা ডো বানিয়ে নিতে হবে, নয়তো এটা শক্ত হয়ে যাবে। সো এই তো আমি অনেক স্মুথভাবে ডোটা বানিয়েছি, দেখো কতটা পারফেক্ট হয়েছে, একদমই কিন্তু স্টিকি হয়নি। সো এখন আমি এটা থেকে হচ্ছে লেচি কেটে নিচ্ছি। আমি যতটুকু থিকনেস চাচ্ছি সেই অনুযায়ী আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এগুলোকে আমি একটু ঢেকে রাখবো, কারণ ঢেকে রাখলে যেটা হবে এটা হালকা ওয়ার্ম থাকবে, যাতে তোমার রুটিটা বেলতে অনেকটা সুবিধা হবে। নয়তো কিন্তু শক্ত হয়ে গেলে তোমার রুটি কিন্তু বেলতে অনেক কষ্ট হবে, এতে হাতও ব্যথা করে অনেক। আচ্ছা, এখন আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে ছোট্ট একটা টিপস শেয়ার করছি। যখনই তোমরা আটা কাই করবে তখন ট্রাই করবে ননস্টিকের প্যানে কাইটা করার জন্য। এতে করে যেটা হবে পাতিলের গায়ে তেমন একটা আটা শক্ত হয়ে লেগে থাকবে না। নর্মালি সিলভারের বা স্টিলের পাতিলে করলে যেটা হয় যে আটা কাই করতে করতে গায়ের মধ্যে একদম শক্ত হয়ে লেগে যায়, যেগুলো তুলতে অনেক কষ্ট হয়, এতে আটারও অনেক অপচয় হয়। সো তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো। সো এই তো কথা বলতে বলতে আমার রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে রুটিগুলো, একটার সাথে আরেকটা কিন্তু একদমই লেগে যায়নি। এখন দেখাবো মেইন পার্ট, কিভাবে তোমরা রুটিগুলোকে ফ্রোজেন করবে। সো এখানে আমি রুটির পলি নিয়েছি, এগুলো স্কোয়ার শেপের হয় আর এগুলোকে রুটির পলি বলে। দোকানে রুটির পলি বললেই তারা বুঝতে পারবে যে কোনগুলোর কথা বলছো। আর এগুলো কেজি দরে বিক্রি হয়। আমি যখন কিনেছিলাম তখন তিনশো টাকা করে কেজি ছিল। এগুলো তোমরা যদি আড়াইশো গ্রামও কিনো তখন দেখবে যে তোমরা এক বছরের মতো ব্যবহার করতে পারছো। আর ফ্রিজ থেকে রুটি নামানোর পর তোমরা কিন্তু এই পলিগুলো ফেলে দিও না, এগুলো রেখে দিবে। অবশ্যই ভালো মতো ধুয়ে শুকিয়ে রেখে দিবে যাতে করে আবার ব্যবহার করতে পারো। এভাবে করে এক বছরেরও বেশি সময় ধরে তোমরা চাইলে এগুলোকে ইউজ করতে পারবে। সো এখন আমি রুটিগুলোকে সুন্দরভাবে রেখে নিচ্ছি, একটা করে পলি দিচ্ছি, তার উপরে রুটি রাখছি, তারপর আরেকটা করে পলি দিচ্ছি। বেসিক্যালি প্রত্যেকটা রুটির নিচে একটা করে পলি থাকবে। দেখতে পাচ্ছ স্কোয়ার শেপ হওয়ার কারণে পলিগুলোর কর্নার থেকে ধরলেই কিন্তু একটা রুটি থেকে আরেকটা রুটি আলাদা করা যাচ্ছে।
এখন আমি একটা জিপলক ব্যাগ নিচ্ছি। এই জিপলক ব্যাগগুলো তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা পলিথিনও ব্যবহার করতে পারো। সো এখানে আমার মিনিমাম পনেরোটার উপরে রুটি আছে। সো তোমরা ট্রাই করবে একটা জিপলক ব্যাগে পনেরো থেকে বিশটার মতো রুটি রাখতে, এর বেশি রাখবে না। এতে করে যেটা হবে রুটিগুলো কিন্তু ফ্রোজেন হতে অনেক বেশি সময় নেবে। আমি জিপলক ব্যাগের মুখটা আটকে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব মিনিমাম আট থেকে দশ ঘন্টার জন্য। আর এই রুটিগুলোর উপরে কিন্তু অন্য কিছু রাখা যাবে না। সো এইটা ছিল পরের দিন সকালের ফুটেজ। আমি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য রুটি সেকবো, তাই আমি এটা নামিয়ে নিচ্ছি আর সাথে সাথে তোমাদেরও দেখিয়ে দিচ্ছি যে এটা ফ্রোজেন হওয়ার পরে দেখতে কেমন হয় আর রুটিটা কিভাবে সেকতে হবে। প্রথমে আমি পলিটাকে হচ্ছে একটু লুজ করে নিচ্ছি, এরপরে আমি সবগুলো রুটি বের করে নিব। বের করার পরে উপরে যে বরফগুলো জমে আছে এগুলোকে আমি হাত দিয়ে একটু পরিষ্কার করে নিব। আর পলিগুলো স্কোয়ার শেপ হওয়ার কারণে দেখো এই কোনা ধরে একটা টান দিলেই কিন্তু রুটিগুলো একটা থেকে আরেকটা আলাদা হয়ে যাচ্ছে আর একদমই কিন্তু ভেঙে যাচ্ছে না। আর দেখো কি সুন্দর একদম শক্ত হয়ে আছে রুটিগুলো। তো এগুলোকে কিন্তু একবারে অনেকগুলো বের করবে না, জাস্ট দুইটা করে বের করে এগুলো সেকা হলে তারপরে আবার বের করবে, ঠিক আছে? কারণ একবারে যদি অনেকগুলো বের করো তাহলে কিন্তু রুটিগুলো একদমই নরম হয়ে সে পলির সাথে লেগে যাবে আর এগুলোকে তোলা যাবে না, তখন এগুলো ছিঁড়ে যাবে। সো এখন তোমাদেরকে আমি একটু ছেঁকে দেখাচ্ছি রুটিটা। এই তো চুলার আঁচটা কিন্তু এইরকম থাকবে, মিডিয়াম টু লোয়ার হিটে থাকবে। বেশি যদি তোমরা হাই ফ্লেমে এটাকে ছেঁকতে যাও তাহলে কিন্তু রুটিগুলো পুড়ে যাবে আর ভেতরটাও কাঁচা থেকে যাবে। সো দেখতে পাচ্ছ একদম টাটকা রুটি বানালে যেরকম কালার হয় আর যেরকম ফুলে ওঠে সেরকমই কিন্তু এটা হচ্ছে। ফুলকো রুটি দেখে কেউ কিন্তু বলতেই পারবে না যে এটা ফ্রোজেন রুটি ছিল। আমার টিপসগুলো ফলো করে যদি তোমরা রুটিটা বানাও তাহলে কিন্তু এইরকমই ফুলকো রুটি হবে। সো এভাবে করে তোমরা এক মাসের জন্য, পনেরো দিনের জন্য, এমনকি এক সপ্তাহের জন্যও চাইলে রুটি ফ্রোজেন করে রাখতে পারো। আর এরকম করে সেমভাবে কাঁচা পানি দিয়েও কিন্তু তোমরা রুটি বা পরোটা বানিয়ে রাখতে পারো। আর আমি পলিগুলো কিনেছিলাম নিউ মার্কেটের যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের ভেতরেই এরকম পলির অনেক দোকান আছে, তোমরা চাইলে সেখান থেকে কিনতে পারো অথবা অন্য যে কোনো পলির দোকানে এগুলো পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো।